স্পেশাল অফার আছে।
কি অফার দিবেন বলেন?
হ্যাঁ, চব্বিশ জেলা যে কোনো জেলায় গেলে ভাড়া ফ্রি, ভাড়া ফ্রি, ভাড়া ফ্রি।
স্পেশাল ভাড়া ফ্রি, যেখানে যাক ভাড়া ফ্রি। দর্শক এই তিনটা যদি কোনো দর্শক নেন একসাথে, যেখানে যাক ভাড়া কিন্তু ফ্রি দিবেন।
এই কোন আছে
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করেছিলাম বিখ্যাত অরণখোলা পশুরহাটা। দর্শক অরণখোলা পশুরহাটে আসার পর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর খাবারগুলো কালেকশন করেছেন ব্যাপারীরা। এই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, কেমন দরদামে রাখছেন। চলেন একে একে কথা বলে আর দরদাম সম্পর্কে আমি বিস্তারিত ধারণা দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে ভাই।
গত রবিবার আপনার একটা ভিডিও করেছিলাম, মাশাআল্লাহ অনেক সাড়া পেয়েছেন তো,
অনেক সারা পেয়েছি, আমার অনেক গরু বিক্রি, আমার আর একটা গরু নেই ভাই, অনেক গরু বিক্রি করছি।
ওগুলো সব বিক্রি করেছেন তাই না? নতুন
অনেক দর্শক ভাইরা ফোন দিছে আপনি ভিডিও থেকে আমার সাথে অনেক কথা বলছে, আমি কথাও ভালো পাইছি এবং বিক্রিও করছি।
ভাই আপনার নামটা বলবেন ভাই?
আমার ভাই নূর মোহাম্মদ নাম ভাই, বাসা পাবনা জেলায় ঈশ্বরদী থানা, দাস ভারীমারি গ্রাম।
নুম, বাসাটা কোথায় ভাই? ভারমারি গ্রাম তাই না ভাই? এখন তো আমরা অরণখোলা পশুরহাটে আছি, আর কালেকশন তো নতুন নতুন কালেকশন আপনার হবে, যেহেতু আপনি অনেক গরু কালেকশন করেন, বিশটা পঁচিশটা তিরিশটা গরু গরু থাকে তাই না ভাইজান?
হুম জি, অনেক গরু কালে
আজকে গরু থাকবে, আজকে কয়টা দেখাবেন দর্শকের উদ্দেশ্যে গরু?
আমার সপ্তাহে সত্তরটা প্লাস গরু থাকে ভাইয়া। আজকে চোদ্দটা আছে, এখানে মাত্র নয়টা গরু আছে ভাই।
নয়টা গরু আছে, চলেন এক এক গরুগুলো দেখে আমার দর্শককে।
আচ্ছা,
ভাইজান সিরিয়ালে প্রথম আমাদের সামনে একটি বাচ্চা আসেন মাশাআল্লাহ, সাদা কালো পিন, এটা কি তাদের গরু ভাই?
এটা ফ্রিজিয়ামের হালকা ক্রস আছে।
ফ্রিজিয়ামের করস তাই না?
হুম,
মাশাআল্লাহ, মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখায় দিই। ভাইজান এটার বয়স কেমন হবে ভাই?
এটার বয়স ষোলো থেকে আঠারো মাস বয়স আছে।
ষোলো থেকে আঠারো মাস বয়স হবে তাই না? মাশাআল্লাহ, এটার বয়স কিন্তু ষোলো থেকে আঠারো মাস। না এটা যদি আপনাদের মাঝে দেখায় দিই। ভাইজান এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে ভাই পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, দর দামের ভাই সুযোগ দেবো, সুযোগ দেবো দর্শকদের ভাই।
দরদামের সুযোগ আছে ভাইজান? সুযোগ দিবেন মাশাআল্লাহ। চলেন পরবর্তী কালেকশন যেটা করছেন ওইটা দর্শককে আমরা দেখাই দিই। পরবর্তী মাশাআল্লাহ ব্ল্যাক কালার একটি গরু, এটা কি জাতের গরু ভাই?
এটা ফুল খরচ ভাইয়া।
ফুল করস হবে তো মাশাআল্লাহ।
হুম, ফুল খরচ।
আপনাদের মাজার শেপটা যদি দেখায় দিই মাশাআল্লাহ, মাথাটা দেখায় দিই। ভাইজান বয়স কেমন আছে এটার?
এটা আরো ষোলো থেকে পনেরো মাস আমার
এরম বয়স হয়েছে, যেহেতু আপনাদের কেনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে, তারপরে দর্শক যাচাই বাছাই করে কিনবে তাই না ভাইজান?
আনুমানিক বলতে পারবো।
দাম কেমন পড়বে এটার ভাই?
এটারও দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। ভাইজান দরদামের সুযোগ আছে?
দর দামের সুযোগ আছে ভাই দর্শকেরা।
দর্শক এটা কিন্তু চাওয়া কিন্তু পঁচাত্তর, দরদামের কিন্তু আপনারা সুযোগ পাবেন। আচ্ছা ভাইজান চলেন পরবর্তী যেটা কালেকশন করছেন ওটা দর্শকের উদ্দেশ্যে দেখাই। পরবর্তী মাশাআল্লাহ এটা কিন্তু কি, এটা ভাই কি রাখছেন, এটা কি লাল পাখরা?
এটা লাল পাকড়া গরু ভাইয়া, খুবই রিয়ার
মাশাআল্লাহ এটা কিন্তু লাল পাখরা গরু ভাই, দর্শক আপনাদের মাঝে দেখাই দিই, মাজার শেপটা দেখাই দিই মাশাআল্লাহ।
মাজা।
ভাইজান এর বয়স কেমন হবে?
এটা চোদ্দ থেকে পনেরো মাস বয়স ভাই।
চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে তাই না? দর্শক দেখেন চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে মাশাআল্লাহ। মাজার শেপটা যদি দেখাই দিই আপনাদের মাঝে, ভাইজান দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি, এটাও সেম ভাইয়া, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। এর মধ্যে তিনটা সেম দাম।
এই তিনটা সেম দামে। হুম, সেম দাম,
দর্শক এটা কিন্তু তিনটা সেম দাম, মাত্র পঁচাত্তর হাজার টাকা পার পিস। দর্শক এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে ভাইজান।
দর দাম করতে পারে। আর এই তিন গরু যে নেবে তার হুম
দর্শক এটা কিন্তু ভাড়া ফ্রি, আজকে ভাইজান বলছেন ভাড়া ফ্রি দিবেন, দিবেন তো ভাই ভাড়া ফ্রি?
ফ্রি দেবো ভাই।
চলেন পরবর্তী কালেকশন দেখাবো আপনার।
জি ভাই,
পরবর্তী মাশাআল্লাহ এটা ব্ল্যাক কালারের গরু, এটা কি জাতের গরু ভাই?
এটা করস ভাইয়া,
করস তাই না? মাশাআল্লাহ আপনাদের যদি দেখাই দিই মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ। যেহেতু গরু অনেক চিপ আছে, আবার ভিতরে গরু দেখানো হচ্ছে তো ভাই, আপনার বাসায় গেলে দর্শক যাচাই বাছাই করে দেখে শুনে কিনবে। হ্যাঁ ভাই, বয়স কেমন আছে ভাই এটার?
কিনবে। জি, এটার বয়স চোদ্দ থেকে ষোলো মাস ভাইয়া।
চোদ্দ থেকে ষোলো মাস। ওর কাছে যাওয়ার দরকার নেই যেহেতু লাগতে মাসের। দাম কেমন চাচ্ছেন এটা তাই বলেন?
এটা চাপ বিরাশি হাজার টাকা,
বিরাশি হাজার টাকা চাওয়া, দশ দামে তো সুযোগ জায়গায় তাই না ভাই?
দর দামে সুযোগ আছে ভাই।
পরবর্তী মাশাআল্লাহ এটা কি জাতের গরু ভাই?
এটা খরচ ভাই, খরচ।
করস। বয়স কেমন আছে ভাইজান?
এটার বয়স ষোলো মাস বয়স।
ষোলো মাস বয়স হবে তাই না?
হুম, এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার,
দাম কেমন চাচ্ছে তাই ভাই? পঁচাশি হাজার। দরদামের সুযোগ আছে ভাই?
দর দামে সুযোগ আছে ভাইয়া।
দর্শক এটা কিন্তু চা পঁচাশি হাজার টাকার মধ্যে দরদামের সুযোগ আছে। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের গরু ভাই?
সাদা কালো, এটা হান্ড্রেড ফ্রিজিয়ান ভাই, হান্ড্রেড ফ্রিজিয়ান।
হান্ড্রেড ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
দেখেন গলা দেখেন, পাঁচ আটটা দেখেন, মাথা দেখেন।
মাশাআল্লাহ গলা ধরে দিয়ে আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ। ফ্রিজিয়ামে তোর গলা চিকন হবে তাই না ভাই? কম্বল হবে না তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি ভাই, গলা দেখেন।
মাশাআল্লাহ গলা ধরে দেখাই দিই, মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখাই দিই।
আমার কথা বিশ্বাস করা লাগবে, দর্শক নিজে আসে সরম জমি এসে চেক করে
না না দর্শক, হ্যাঁ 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 যাচাই বাছাই করে তারপরে দর্শক নেবে, আমার কথাও নেবেন আপনার মুখের কথাও কোনো নেবে না দর্শক, তাই না?
দর্শক নেবে, গরু নেবে না।
চামচা একটু টানেন তো দেখি কেমন হবে।
চামচুচ অনেক পাতলা, যেখানে টানবেন গরুটা সেরেন কি দেখেছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমার আমি পাঁচ ফিট এগারো ইঞ্চি, আমার মাথা সমান গরু এখনই,
মাশাআল্লাহ এখনই মাজার সমান তাই না? দাম কেমন চাচ্ছেন এটার?
অল্প বয়স। দাম চাচ্ছি চাও ভাই এক লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ।
এক লক্ষ পাঁচ। দরদামের সুযোগ আছে ভাই?
দর দামের সুযোগ আছে, সীমিত,
দর্শক এটা কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকা দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করতে হবে যেহেতু আপনি বিশটা পঁচিশটা তিরিশটা গরু কিন্তু আপনি প্রতি হাটে কালেকশন তাই না?
সীমিত দর দাম থাকে। জি, অল্প লাভে, পাঁচশো লাভে গরু বেশ বিক্রি করে।
বেশি লাভের দরকার নেই, অল্প লাভে তো গরু বিক্রি করবেন তাই না? পাঁচশো লাভে গরু বেচবেন। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা তাই না? এর বয়স কেমন হয়?
হুম, এটা হ্যাঁ সেম
পনেরো মাস, পনেরো মাস বয়স হবে তাই না? দর্শক এটা কিন্তু সেম পনেরো মাস বয়স হবে, মাত্র নব্বই না পঁচানব্বই চাইলেন ভাই?
পঁচানব্বই হাজার টাকা ভাই,
পঁচানব্বই হাজার টাকা তাই না? দরদামের তো সুযোগ দিবেন তাই না?
সুযোগ দিবেন একটু দর্শক।
পরবর্তী কা মাশাআল্লাহ এটা কি জাতের গরু ভাই?
এটা করস ভাই।
করস।
হুম,
মাশাআল্লাহ এটা কিন্তু করস। এর বয়স কেমন হবে ভাই?
এটার বয়স আঠারো থেকে বিশ মাস।
আঠারো থেকে বিশ মাস। দাম কেমন চাচ্ছেন এটার?
এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ।
এক লক্ষ পাঁচ। দরদামের সুযোগ আছে?
দর দামের সুযোগ দেবেন দর্শকদের।
চলেন পরবর্তী কালেকশন দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ এর ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু ভাই?
এটা একটু নেপালের ক্রস আছে ভাই।
নেপালের গরস না? নাভি তো আছে তাই না?
হুম, ব্ল্যাক কালার, নাভি আছে, নাভি কম্বল সব আছে, মাশাআল্লাহ কম্বল আছে।
মাশাআল্লাহ নাভি কম্বলটা একটু দেখা দেন তো মাশাআল্লাহ। কম্বল কি মাশাআল্লাহ মাজার শেপ ভাই বয়স কেমন হবে ভাই? না দুই দাঁত দাঁত গেছে, তাহলে তো এখন যে খালি লালন পালন করবে খালি তো দুই মাসে গরু সারি যাবে, তাই না ভাই?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত। হ্যাঁ ঠিক আছে, এখন লালন পালন দুই দুই মাসে গরু ছাড়বে, দুই মাসে দুই মাসে ছাড় যাবে।
দাম কেমন যাচ্ছেন এটা?
এটা এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ। দরদামে তো সুযোগ দিবেন তাই না ভাই?
হ্যাঁ দর দামের সুযোগ দেবো।
আজকে তো কালেকশন এই নয়টাই ছিল তাই না ভাই?
এমনি নটায় আছে, আরো কিছু আছে, দেখাতে পারলাম না দর্শকের উদ্দেশ্যে।
ভাই দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার থাকলে বলতে পারেন, যারা
আমার যেগুলা আছে ভাই অল্প দিন পালা লাগবে, অল্প দিন পালা মানে টেকা আপনার কুরবানির আশা করা যাবে না, এগুলো পাঁচ টাকা টেকা হয়ে যাবে,
অল্প দিনে না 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 দুই চার পাঁচ পারলেই টাকা হয়ে যাবে তাই না ভাই? কেউ যদি নব্বই দিয়ে কিনে অবশ্যই এক লাখ আশি সত্তরের ভিতর বেচা কিনা হয়ে যাবে তাই না?
এক লাখ আশি হুম বেঁচে কেনা হয়ে যাবে।
আচ্ছা ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
Zero one seven six one double five three six one zero, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাইয়া।
এই নাম্বারে তিমু আছে তাই না ভাই? যে সময় ফোন করলে যোগাযোগ করলে আপনাদেরকে নিতে পারবে তাই না?
হ্যাঁ জি জি,
আচ্ছা ভাই, গরুগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।